ভাই সবাই তাকায় থাকে, শরম লাগে। রেডিও দৌড়ায়। জানি তোমাদের বাইরে অলওয়েজ সুন্দর লাগে, ওটা আর ওইরকম ভাবে বলার দরকার নাই।
ये 50 शेड्स ऑफ बकचोदी मुझे समझ में नहीं आ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। হয়তো আজকে এটা হইলো সেকেন্ড ব্লগ হবে আমার। আমি নানু বাড়ি আসছি কেরানীগঞ্জে। তো আজকে কেরানীগঞ্জে নানু বাসায় কি কি করব না করব, 21শে ফেব্রুয়ারির দিন আজকে শুক্রবার আমি এই ভিডিওটা শুট করতেছি, কিন্তু আমি জানি না ভাই এটা কবে আপলোড দিব।
ठीक है।
আশা করি জলদি আপলোড দেওয়া ফেলবো, এই আর কি, এটাই বাস্তব।
Control, control.
ফেব্রুয়ারির 21 তারিখ চলতেছে, তেমন ঠান্ডা না, কিন্তু কুয়াশা অবশ্যই আছে, মানে নিচে কিচ্ছু দেখা যাইতেছে না, এত কুয়াশা। তো এভরিওয়ান, আমি ছাদের মধ্যে আসছিলাম 7:10 বা 20 বাজে, এখন হলো 8:25 বাজে গেছে। কিন্তু ভাই মামতো ভাইয়ের কোনো খবর নাই গা, ঘুম থেকে উঠতেছে না, বাইরে যে যাবো না। যাই হোক, এখন নিচে নামবো, নিচে নাইমা বাইরে ডাক ডাক দিয়ে উঠাই, নিচে দেখা যাইতাছে, তোমাদের দেখাই আরো সুন্দর। এখন তো কুয়াশার জন্য কিছু ভালো করে বোঝা যাইতেছে না, বিকাল দিক দিয়ে আমি সবকিছু তোমার সুন্দর করে দেখাবো। তো এভরিওয়ান, অনেকক্ষণ পর অনেক ওয়েট করার পর মামতো ভাইয়ের ঘুম ভাঙছে। আচ্ছা, না, মামতো ভাইয়ের নাম কাউসার ভাই। সামনে একটা মানুষ আইতাছে, এখন আর বলা পারবো না, আমার শরম করে।
बंद करो ये सब नाटक।
মামতো ভাই শরম পাইতাছিল দেখা, মানে নিজের পরিচয় দিতে পারে নাই। এখন আমরা কোনাখোলা যাইতাছি, সেখানে ওই যে মাছের একটা বাজার থাকে, বাজার টাজার করবো। তো আশেপাশে ভাই এত মানুষ থাকলে কেমনে বানাবো ভাই, সবাই তাকায় থাকে, শরম লাগে।
तेरे बस की बात नहीं।
যে কেউ যাইতাছে ভাই, উড়ি তাকায় তাকায় থাকে ভাই। তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থাইকো, তাইলে আমি এই জায়গায় রাস্তা রাস্তায় তারা ভিডিও বানাইতে পারবো, প্যারা নাই।
A few minutes later.
আমরা রিক্সা পায়ে গেছি, এখন হলো যাইতেছি এই কোনাখোলা, দেখি মাছ টাছ কিনবো। আর আমার কথা শোনা যাইতেছে কিনা আমি বলতে পারি না, সাউন্ড অনেক রাস্তাঘাটে আর বাতাসের জোরে ভাই কিছুই শোনা যায় না। তো এভরিওয়ান, আমরা কোনাখোলা কেরানীগঞ্জে যে সাপ্তাহিক যে বাজারটা বসে সেখানে আইসা উঠছি। বড় ভাই বোন থাকলে এটাই লাভ, কোনো জায়গায় গেলে কোনো কিছু বিল টিল দেওয়া লাগে না।
সো এভরিওয়ান, বাজারে আসার পর নাস্তা করার আগে এবং বাজার করার আগে আমরা একটু শহীদ মিনার ওইখানে গিয়েছিলাম। এখানে যাওয়ার পর দেখতে পারলাম অনেক মানুষ এখানে ফুল দিতে আসছিল।
অফ করে যাও। যাই হোক, এখন আমরা নাস্তা কইরা তারপর আবার বাজার টাজার কইরা তোমাদের সাথে দেখা করতেছি। আল্লাহ হাফেজ।
সো এভরিওয়ান, নাস্তা করার পর আমরা আবারও বাজারে চলে আসি। এখানে মাছ মুরগি থেকে মাংস থেকে শুরু করে সকল ধরনের শাকসবজি সব কিছু পাওয়া যায় এই আটি বাজার কোনাখোলা সাপ্তাহিক বাজারে। আমি মূলত ব্লগের জন্য বাজারে গেছিলাম, আমি এমনিতে বাজারে যাই না। আসলে মাছ টাছ আমি চিনি না, এই জায়গায় কী কী মাছ নিয়েছে আমি পাঙ্গাস মাছ বাদে কোনো মাছের নামই জানি না তেমন।
2,000 years later.
বাজার টাজার করা হইলো, মাছ মাংস নেওয়া হইলো, ভাই খালি ভাতের জন্য নিছে।
এখানে গাড়ির অনেক সাউন্ডের কারণে কথা ভালো মতো বোঝা যাচ্ছিল না, তাই আমি মিউট করে দিছি। বলতেছিলাম ওই মাছ কাটাকাটি সেখান থেকে করতে যেয়ে অনেক লেট হয়ে গেছে, নামাজের সময় হয়ে গেছে।
কি নামাজে যাবি না তুই?
হ্যাঁ,
তাহলে রেডি হস না গেলে? টাইম কয়টা আছে? সারাক্ষণ যে গেম খেলোস।
তুমি তো রেডি
আমি বাজার থেকে আইছি মাত্র।
তাহলে তো এক্ষুনি গেম খেলে এলাম।
গেম খেলে আইলো, ওই গেম খেলছে দেখে আমি নামাজ পড়তে যাইতে পারবো না। যা রেডি হ।
Nice.
তো এভরিওয়ান, আমি রেডি হয়ে গেছি গা, গোসল টোসল কইরা পাঞ্জাবি পরলাম। এখন ওই যে মসজিদে আজান দিছে, তারপর হলো ওই যে আমার মামতো ভাইরা আছে আরো চারজন, আরেকটা আছে ছোট পিচ্চি, ওইটা আরেক জায়গায়, ও নানু বাসায় গেছে। আর যারা আছে ওদেরকে আমি ক্লিপের মধ্যে মানে একটা ভিডিওর মধ্যে দেখা দিব, সমস্যা নাই। ওরা রেডি হোক, তারপর আমি তোমাদের সাথে দেখা করতেছি। আচ্ছা ওয়েট ওয়েট, আমার কিরকম লাগতেছে এটা অবশ্যই জানা দিও। লাল লাল লাগতেছে, জানি তোমাদের বাইরে অলওয়েজ সুন্দর লাগে,
কি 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 আরেকবার বলুন কি?
জানি তোমাদের বাইরে অলওয়েজ সুন্দর লাগে,
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
ওটা আর ওইরকম ভাবে বলার দরকার নাই।
অনেক দুষ্টামি তুষ্টামি করার পর মসজিদের উদ্দেশ্যে আমি রওনা দিই, রাজাবাড়ি মসজিদে। এটা অনেকদিন পর যেহেতু নানু বাড়ি গেছিলাম, অনেক ভাই ব্রাদারের সাথে দেখা হইল।
তো এভরিওয়ান, নামাজ শেষ। এটা আমার আরেক মামতো ভাই, ওর নাম হলো নাইম। আর এটা তো এটা দেখাইছি, ওর পাছার মধ্যে ঠাউর দিছি। গেম খেলা দেখে ওর মানে সময় হয় না। তুই কি এর কথা কইতাছিস?
ভাই, তুমি 20টা দিবা?
হ্যাঁ বইলা ফেল, কে লেগে দিব? আমার টাকা অভাব পড়ছে।
বিল
কি এর গিল্ড খুলবি
কিছু না।
কস না? Free fire, free fire.
खेलेगा फ्री फायर।
এখন একটা সিনেম্যাটিক দিতে পারে হয়তোবা তোমার কেরানীগঞ্জের রাজাবাড়ির ক্লিপ একটা দেখে নাও তোমরা।
এটাই সেই ভাবি যার জন্য আমাদের কাউসার ভাই এত বড় বড় পাঙ্গাস মাছ আর কি মাছ জানি ভাই, দুইটা বড় বড় মাছ নিছিল। যাই হোক, এটাই বাস্তব। এখন বাসায় এসে বসছি, এখন খাবার দাবার খাবো, খাবার দাবার খাওয়া বিকালে বাইর হইলে তখন আবার দেখা হবে। Tata.
A few moments later.
কোন জায়গাতে জানি খালতো ভাই পড়ছে আর রাজু ভাই। তো কি খবর রাজু ভাই, কও হালচাল কও।
এই তো ভালোই।
ভালোই।
সরি তো আমি আইডি তো পাই না, আমি এই যে টিকটক কতই তো টানি।
अरे बेटे, तुझे थकान नहीं लग रही क्या?
টিকটক না, হ্যাঁ ইউটিউবে খুঁজতে হবে, হ্যাঁ ইউটিউবে পাওয়া যাবে ইনশাল্লাহ।
তোরটা তো আহে।
যাই হোক এভরিওয়ান, আমি বিকাল দিকটা ঘুম দিয়েছিলাম, তাই আর কোনো ক্লিপ নিতে পারি নাই। এই যে অনেক বড় মিশন চলতেছে, কাউসার ভাই যা শুরু করছে, কাউসার ভাই তো পাগল হয়ে গেছে। এটা কি হয়েছে কাউসার ভাই? ছোট ছোট যে আমার বিয়ে এমনি
ওই পড়ছে পড়ছে, এই যে
ওরে
সেরা।
চুরি করা জিনিসটা মজা হবে অফকোর্স।
আসলে মজা না, মজা এই যে ওইটা আলাদা।
চল মালিক দেখে ভালাইলে, মালিক দেখে ভালাইলে আমাকে পুটকি মেরে দিব।
কি মানে
যাই গিয়ে আমরা, টাটা, আল্লাহ হাফেজ।
তো গাইস টাটা।
রাত হয়ে গেছে, এখন চুরি টুরি করতে যাইতাছি, সবাই বাইরে চুরি করার লাইগা। যাক দেখা যাক, বাজারে যায় চুরি টুরি কইরা আমি আপনাদের সাথে আবার আসতেছি।
দেখা
যাই হোক ভাবির দেখা যাক, শরীরে কিছু নাই কিন্তু ভাবির পেটে অনেক খাওন যায়, ওইটা নিয়ে চিন্তা নাই। ভূত পেট থাকে, আসর করে, কবরস্থান সামনে, বুঝছেন কিন্তু যে হাঁচা কথা যেটা ভাবি, কবরস্থান থাকলে এই যে ওইসব থাকে।
সো এভরিওয়ান, এখানে একটা মজার বিষয় হয়েছিল, আমি ভাবিরে ভয় দেখাইতেছিলাম, ভূতের কাহিনী বলতেছিলাম, হঠাৎ করে একজন লোক আইসা পরে ভাবি তো দেখা চমকায়া যায়।
আইসা পড়ছি মূলত এই যে ফুচকা খাইতে আইছি, আর কিছুই না তেমন। প্রতিবার আসলে এই দোকান থেকে আমরা ফুচকা খাই মানে খাই, সবাই খাওয়ায়।
এই যে ফুচকা।
খাওয়া দাওয়া শেষ, কাউসার ভাই টাকা খসে আইলাম, চারজনে তিনজনে মিলা যায়। কাউসার ভাইরে জিজ্ঞাসা করলাম যে কেমন ফিলিংস হইতাছে এতগুলা টাকা খসানোর পর। কাউসার ভাই তো কিছু বলতেছে না, ভাবি পাশ দিয়ে বইলা দিতেছে যে যার যায় সে বুঝে। এখন বাসায় আইসা পড়ছি, আজান দিতেছে, বাকিটা পরে কন্টিনিউ করতেছে, যাই না ব্লগটা আর কতক্ষণ থাকবে। এটাই বাস্তব।
তো এভরিওয়ান বাসায় ঢুকে পড়ছি। সারাদিন অনেকেই করছি, দৌড়াদৌড়ি করছি। আমি জানি না ব্লগে কি করছি না করছি, কতটুকু তোমাদেরকে এনজয় দিতে পারছি। আশা করি তোমাদের কাছে ভালো লাগবো। আর শরীর চলতেছে না, বটে ভিডিওটা যে আরো কন্টিনিউ করব সেটা আর পারতাছি না। যাই হোক, সামনে আবার ব্লগ আসবে ইনশাল্লাহ, সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আসবো। তোমরা পাশে থাকবা, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবা, সাবস্ক্রাইব কিন্তু করতে ভুলবা না। এই জায়গায় আমাদের আজকে এই কেরানীগঞ্জ রাজাবাড়ি ব্লগটা শেষ হতে যাচ্ছে। তো তোমরা ভালো থাকবা, টাটা, আল্লাহ হাফেজ। কাউসার ভাই, আল্লাহ হাফেজ।